ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহম বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে শ্রীরামকৃষ্ণ ভাবাদর্শ এবং আমাদের কর্তব্য এই নিয়ে আজকে আমরা স্মরণ মনন করব। উনিশশো আশি সালে বেলুড় মঠে রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের দ্বিতীয় মহাসম্মেলন অনুষ্ঠিত হয়েছিল সাত দিন ধরে। সেখানে তেইশে ডিসেম্বর থেকে উনত্রিশে ডিসেম্বর উনিশশো আশি এই যে সাত দিনব্যাপী মহাসম্মেলন, সেই মহাসম্মেলনের একটি দিন ছাব্বিশে ডিসেম্বর সকালের অধিবেশনে ছিল activities of the Ramakrishna Math and Mission in India, এবং সেই অধিবেশনে সভাপিত সভাপতিত্ব করেছিলেন রামকৃষ্ণ মঠ এবং মিশনের চতুর্দশ সংঘাধ্যক্ষ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজ। মহারাজের সেই বক্তৃতার আলোকেই আজকে আমাদের এই ভাবনা। মহারাজ তার বক্তব্যে বারবার বলেছিলেন যে ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব সমস্ত ধর্মের দর্শন সম্পর্কে অনন্ত জ্ঞান সম্পন্ন ছিলেন। তিনি ছিলেন সত্যের প্রতিমূর্তি। মা ভবতারিণীর নির্দেশ অনুসারে তিনি ঈশ্বর ভক্ত এবং অধ্যাত্ম পিপাসুদের সঙ্গ করতে বা সঙ্গ খোঁজা শুরু করেন। সহজাত প্রজ্ঞার মাধ্যমে তিনি পণ্ডিত পদ্মলোচন, নারায়ণ শাস্ত্রী, কেশবচন্দ্র সেন, বিজয়কৃষ্ণ গোস্বামীর মতন সাধকদের খোঁজ পান। পরবর্তীকালে আগ্রহের সাথে ব্রাহ্ম সমাজের বহু অনুষ্ঠানে যোগ দিতেন এবং বিষয়ীদের সঙ্গে কথাবার্তা ঠাকুরকে অস্থির করে তুলত। সমভাবাপন্ন শুদ্ধাত্মাদের কাছে নিজ উপলব্ধির কথা বলার জন্য তিনি ব্যাকুল হতেন এবং সেটি তার একটা মানসিক কষ্ট ছিল। সেই মানসিক কষ্টের বর্ণনা দিতে গিয়ে তিনি পরবর্তীকালে বলেছেন, তোমাদের সব দেখবার জন্য প্রাণের ভেতরটা তখন এমন করে উঠত, এমনভাবে মোচড় দিত যে যন্ত্রণায় অস্থির হয়ে পড়তুম, ডাক ছেড়ে কাঁদতে ইচ্ছে হতো। লোকের সামনে কি মনে করবে ভেবে কাঁদতে পারতুম না, কোনো রকমে সামলে সুমলে থাকতুম। আর যখন দিন গিয়ে রাত আসতো, মার ঘরে বিষ্ণুর ঘরে আরতি বাজনা বেজে উঠত, তখন আরও একটা দিন গেল, তোরা এখনও এলিনি ভেবে আর সামলাতে পারতুম না। কুঠির উপরে ছাদে উঠে তোরা কে কোথায় আছিস আয়রে বলে চেঁচিয়ে ডাকতুম ও ডাক ছেড়ে কাঁদতুম। মনে হতো পাগল হয়ে যাব। তারপর কিছুদিন বাদে তোরা সব একে একে আসতে আরম্ভ করলি, তখন ঠান্ডা হই।
এবং ঠাকুরের দুই ধরনের ভক্ত ছিল, গৃহী ও যুবক ছেলেরা। গৃহীদের প্রতি তার উপদেশ ছিল এক হাতে ভগবানকে অবলম্বন করা আর অন্য হাতে পরিবার ও সমাজের প্রতি কর্তব্য করা। আর যুবক ভক্তদের তিনি বৈরাগ্যের উচ্চ পথ দেখাতেন এবং পূর্ণ ব্রহ্মচর্য পালনের শপথ নির্দিষ্ট করতেন। কিন্তু উভয় ভক্তদেরই ঠাকুর নির্দেশ দিতেন শিবজ্ঞানে জীব সেবার। এইভাবে জগন্মাতার ইচ্ছা পূরণের জন্য শ্রীরামকৃষ্ণ অগ্রসর হলেন তার মাধ্যমে একটি নতুন সংঘ প্রবর্তনের, যেটা তুলে ধরবে স্বীয় জীবনে অনুশীলিত এবং সর্বজনীন আদর্শকে। যত দিন যাচ্ছে জগন্মাতার সেই ইচ্ছা যেন আরও বেশি করে ফলপ্রসূ হচ্ছে। তিনি আমাদেরকে যেন আরও তেমনভাবে টানছেন যেমন চুম্বক ছুঁচকে আকর্ষণ করে, এবং সেই জন্যই আমরা তার পদতলে মিলিত হয়েছি এই নিজেদেরকে তার কাছে উৎসর্গ করার জন্য। আঠারোশো উননব্বই সালের নয় ডিসেম্বর বেলুড় মঠ উৎসর্গীকৃত হয়। ঠাকুরের পুতাস্থিপূর্ণ কৌটো স্থাপন করার সময় স্বামীজি তার প্রিয় গুরুর উদ্দেশ্যে বলেছিলেন যে, তুমি আমার কাঁধে বসেছিলে, এবার বহুজন সুখায় বহুজন হিতায় এই মঠে অবস্থান করো। শ্রীরামকৃষ্ণ তার প্রিয়তম নরেনকে কথা দিয়েছিলেন, তুই কাঁধে করে আমায় যেখানে নিয়ে যাবি আমি সেইখানেই যাব ও থাকব। সুতরাং এই যে বেলুড় মঠ আমরা দেখি সেটা একটা মহাপীঠ, এবং রামকৃষ্ণ মঠ এবং মিশনের সন্ন্যাসীদের গুণগত এবং পরিমাণগত কাজ দেখে আমরা সন্তোষ এবং গর্ব অনুভব করি। সত্যি সত্যি এই মোট সংখ্যা সন্ন্যাসীদের খুব বেশি নয় সারা দেশের বিপুল চাহিদার তুলনায়, কিন্তু এই শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি, ত্রাণ, পুনর্বাসন, ধর্ম সমন্বয়, আধ্যাত্মিকতা সব ক্ষেত্রে এই রামকৃষ্ণ মঠ এবং মিশনের সন্ন্যাসীদের কাজ আমাদের ভাবায়। একটা ডানা নিয়ে যেমন পাখি উঠতে পারে না, সংঘের অপর ডানা শ্রীরামকৃষ্ণের হাজার হাজার এই গৃহী ভক্তকে তাই এগিয়ে আসতে হবে। ঠাকুরের বাণীকে অনুসরণ করে আমাদের নিজেদের এবং পরিবারের সদস্যদের জীবন গঠন করতে হবে। স্বামীজি বলছেন, ত্যাগ এবং সেবাই হচ্ছে ভারতের জাতীয় আদর্শ। এই দুটো বেশিকে এই দুটো বিষয়কে আমরা যেন উন্নত করতে পারবো, আপনা হতেই সমস্ত কিছু উন্নত হয়ে যাবে। এবং সেই জন্য আমাদের বারবার ওই আদর্শের কথা মনে রাখতে হবে, মাতৃদেব ভব, পিতৃদেব ভব, দরিদ্র দেব ভব, মূর্খ দেব ভব। ধর্মজীবনে পাই আমরা সমন্বয় এবং সর্বজনীনতা। সেই জন্য স্বামীজি আমাদের বারবার বলছেন যে সমস্ত শ্রীরামকৃষ্ণ অনুগামীর ভাবা উচিত যে প্রত্যেক কাজে তিনি যেন প্রভুর মহিমা প্রকাশ করেন। যেখানেই যান, যে অবস্থাতেই থাকুন, তিনি শ্রীরামকৃষ্ণের প্রতিনিধি, তার মধ্যে দিয়েই মানুষ প্রভুকে দর্শন করে।
তাই ঠাকুর সম্পর্কে স্বামীজি বলছেন না যে এমন অনন্য ব্যক্তিত্ব, এমন পরম জ্ঞান, ভক্তি, যোগ এবং কর্মের সমন্বয় মানব জাতির মধ্যে আগে কখনো দেখা যায়নি। শ্রীরামকৃষ্ণের প্রকৃত ভক্ত এবং অনুরাগী হিসাবে তিনি যার চরিত্র সব দিক থেকে নিখুঁত, কারণ ঠাকুর ছিলেন জগৎগুরু। ভগবান শ্রীরামকৃষ্ণের আধ্যাত্মিক সন্তান হিসাবে আমাদের আনন্দে থাকা উচিত। তার দিব্য জীবনের দীপ্তিমান আলো আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে পৌঁছে দিতে হবে। অবতার পুরুষ শ্রী শ্রী মা এবং মহান শিষ্য তাঁর আদর্শ মুষ্টিমেয় কিছু সন্ন্যাসীর একচেটিয়া অধিকারভুক্ত নয়। শ্রীরামকৃষ্ণদেবের সকল ভক্তকে এগিয়ে আসতে হবে এবং তাদের আদর্শকে সক্রিয়ভাবে অনুশীলন করতে হবে। সেজন্য আমাদের এটি এই যুগের একমাত্র আশা যে প্রত্যেকটা কাজকে ঠাকুরের প্রিয় ভক্ত অনেকেই রামকৃষ্ণ লোকের কথা বলেন যে যেখানে মৃত্যুর পর তাঁরা যেতে চান, একটি রামকৃষ্ণ লোক এখানেই তৈরি করতে হবে এবং তার জন্য উঠে পড়ে লাগতে হবে। এমন একটা সমাজ গড়ে তুলতে হবে যেখানে কেউ কোনো দিন ত্যায্য নয়। প্রতিটি গ্রাম, ভারতের প্রতিটি গৃহকে এই আওতায় আনতে হবে। সমা সুমহান দায়িত্ব যে সারা দেশ জুড়ে কর্মধারার একটা নিখুল নিখুঁত জাল বিস্তার করতে হবে। পূজনীয় মহারাজ সেজন্য শিক্ষকদের ভূমিকার কথা বলেছেন, কারণ শিক্ষাদান কেবলমাত্র পাঠককে সীমিত করে রাখলে মূল্যবোধের শিক্ষা দেওয়া যায় না। এবং প্রবীণদের কথাও তিনি বলেছেন যে শ্রীরামকৃষ্ণের শিক্ষাকে যদি আমরা মেনে চলি তাহলে আমাদের বারবার মনে রাখতে হবে যে ওই বাড়ির মায়েরা যেমন সংসারের জন্য গৃহবধূর আসনটিকে সাগ্রহে সরিয়ে নেবেন, ঠিক তেমনি প্রবীণদেরও সেই মানবতার বেদিতে নিজেদেরকে উৎসর্গ করতে হবে। এবং আমাদের মনে রাখতে হবে নারীর নারী আবাসকে আলয়ে পরিণত করতে পারে। নারী শান্তি এবং প্রাচুর্যের আশ্বাস, সমস্ত সদ্গুণের শুভ সাধক দেবদূত। সেজন্য স্বামীজি বললেন না, শক্তি বিনা জগতের উদ্ধার হবে না। এই নবজাগরণ যে আসছে সেখানে বারবার আমাদের ভাবতে হবে যে সত্য, শ্রী, শুভ মূল্যবোধকে হৃদয়ে প্রসন্ন করা এবং পরবর্তী প্রজন্মের কাছে তুলে ধরা। মানুষকে শেখাতে হবে যে তারা কিভাবে নিজের ভালোর জন্য কাজ করতে পারে এবং স্বামীজির স্বপ্ন অনুযায়ী একটা আদর্শ সমাজ ব্যবস্থা তৈরি করতে হবে। এবং সেই জন্য ভারতীয় জীবন এবং চরিত্রের বিশেষ মহত্ব এটি যে অন্য যে কোনো বৈশিষ্ট্যের দিক থেকে বেশি নির্ভর করছে সামাজিক রীতিনীতিতে নারীকে যে স্থান দেয়া হয়েছে তার উপর।
সেজন্য স্বামীজি আমাদের সমাজ জাতিবিন্যাসের উপর যে তৈরি সেটিকে বলেছেন, কিন্তু বারবার আমাদের উদ্দেশ্য জাতিগত বিন্যাস নির্মূল করা নয়, সুযোগ সুবিধায় সাম্য স্থাপন করার কথাই বারবার তিনি বলেছেন। স্বামীজি কিন্তু একটা শক্তিশালী সংঘ তৈরি কথার কথা ভেবেছেন, যে সংঘ তার সঞ্জীবনী শক্তি দিয়ে ভারতবর্ষের হাড় এবং মজ্জায় প্রবেশ করে তাকে মৃতপ্রায় অবস্থা থেকে একেবারে জীবিত করে তুলতে পারে। সেজন্য আমরা বারবার মনে রাখতে হবে যে আমরা যেমন আজ্ঞানুবর্তী হতে শিখব, তেমনি অহংকারও ত্যাগ করতে শিখব, ভয়কে অতিক্রম করতে হবে এবং সেই সঙ্গে হিংসার যে বিষদন্ত সেটা ভেঙে ফেলতে হবে। মঠের সাধনার যে ভিত্তি সেটাই হচ্ছে একটা সমন্বয়। এটাই আমাদের চূড়ান্ত লক্ষ্যের কথা স্মরণ করিয়ে দেয়। ঈশ্বর উপলব্ধি সমগ্র মানব জীবনের বা জীবনের সামগ্রিক উদ্দেশ্য, সেটিকে বুঝতে হবে। সেই জন্য আমাদের সব সময় সচেতন থাকতে হবে এবং মানুষের প্রয়োজন সম্পর্কে অবহিত হতে হবে। বেদান্তের প্রাণবন্ত এবং মহান আদর্শকে আমাদের প্রাত্যহিক জীবনে দৃঢ়তার সাথে প্রচার করতে হবে। রামকৃষ্ণ বিবেকানন্দ দর্শন প্রয়োগের মাধ্যমে আমাদের জীবনের গুণগত মানের উন্নয়ন করতে হবে। সেজন্য ঠাকুর বলছেন যে আন্তরিক ঈশ্বরকে ডাকবে তার এখানে, অর্থাৎ নিজের দিকে দেখিয়ে আসতেই হবে। স্বামীজি বলছেন, আমি কোনোদিন কর্ম থেকে ক্ষান্ত হব না যতদিন না সমগ্র জগৎ ঈশ্বরের সঙ্গে একত্ব অনুভব করছে, ততদিন আমি সর্বত্র মানুষের মনে প্রেরণা জাগাতে থাকব। এটি পূজনীয় শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজের বক্তৃতার নির্যাস, যেখানে শ্রীরামকৃষ্ণ ভাবাদর্শ এবং আমাদের কর্তব্য হিসাবে তিনি উল্লেখ করেছেন বা আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন। সত্যি সত্যি আমাদের বারবার মনে হয় যে এই ঈশ্বর পথে চলতে গেলে, সাধকের বা সাধন পথে চলতে গেলে কথামৃত যদি আমরা পাঠ করি তাহলে বুঝতে পারি যে প্রার্থনার একটা ভূমিকা রয়েছে। এবং এই প্রার্থনা আসলে কোনো ইচ্ছা প্রকাশ নয়। প্রার্থনা হচ্ছে মানবাত্মার গভীরতম আকুতি, সুগভীর অভাববোধ, যা এক সুতীব্র আকাঙ্ক্ষা রূপে প্রকাশিত হয়। সেই জন্য আমাদের এই ভগবানের কাছে সবসময় প্রার্থনা করতে হয় এবং সেই জন্য এই প্রার্থনার কিন্তু ভূমিকা রয়েছে। ধর্ম সাধনায় সিদ্ধিলাভ শুধু নয়, নিজের জীবনে অনন্তভাবে এগোতে গেলে এই প্রার্থনা দরকার। এবং এই প্রার্থনা কখন ফলপ্রদ হয়? যখন তার তীব্রতা থাকে, যখন তার আন্তরিকতা থাকে, যখন সম্পূর্ণ নির্ভরতা থাকে এবং লেগে থাকা। এই চারটি ক্ষেত্রে কিন্তু এই প্রার্থনা তীব্র হয়। আমাদের এই কর্তব্য ভগবানের প্রতি, যে ভগবান লাভের যে তাৎপর্য বারবার বলছেন না, এই ভগবান লাভটা কি?
সেখানে বারবার বলা হয়েছে যে তিনি আমাদের কাছে লব্ধ নন যে তাকে লাভ করতে হবে তা নয়। আসলে ভগবান লাভ করলে আমাদের কি হয়, আনন্দটা বেড়ে যায়। ভগবান হচ্ছে ভগবানের ঐশ্বর্য, ষড়ৈশ্বর্য, এবং ভগবান সম্পর্কে আমাদের অনেক অলীক কল্পনা রয়েছে, তা কিন্তু নয়। আমরা যত ভগবানের কথা ভাবব তত আমরা এগিয়ে যাব, তার দিকে এগিয়ে যাব, চড়ুইবিত। এবং সেই জন্য যখন আমরা ভগবানকে উপাসনা করব, ঠাকুরকে ভাবব, তখনই তার পবিত্রতা, সর্ববাসনা শূন্যতা, ত্যাগময় জীবন, এগুলো আমাদের ভাবতে হবে। এবং সেগুলো চিন্তা করতে করতে, ভাবতে ভাবতে আমি যখন তন্ময় হয়ে যাব, তখন আমাদের মধ্যে থেকে যে আমি, সেই আমিটা একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে। এই আমিটা নিয়েই তো সমস্ত গণ্ডগোল, সেই জন্য আমিটাকে একেবারে নিশ্চিহ্ন করে ফেলতে হবে। সেটা কিন্তু আমাদের ভক্ত হিসাবে আমাদের কর্তব্য রয়েছে, দায়িত্ব রয়েছে, সেটি আমাদের বারবার সেই জন্য মনে রাখতে হয় যে আমাদের কি কর্তব্য, আমাদের কি। সেজন্য শরণাগতির কথা হয়েছে, এসেছে যে তাকে আম্মুক্তারি দাও, বকলমা দাও, তুমি বেড়াল ছানার মতন কেবল তাকে ডাকো। এই সমস্তগুলো করতে গেলে যে ঠাকুরের যে ভাবাদর্শ এবং আমাদের কর্তব্যের মূলটি কিন্তু তপস্যা, এই তপস্যাটা আমাদের করতে হবে। কর্ম এবং উপাসনা একসাথে চলবে, শেষে দেখা যাবে যে দুয়ের মধ্যে আর কোনো পার্থক্যই নেই একেবারে। এবং সেই জন্য যখন আমরা এই কর্ম আর উপাসনা একসাথে এগিয়ে নিয়ে যাব, তখন আমরা বুঝতে পারবো যে প্রকৃত আনন্দের উৎস বাইরে নেই, এই আনন্দ ভেতরেই রয়েছে। সেই জন্য তপস্যা এবং সাধন জীবনের ক্ষেত্রে মনে রাখতে হবে, সূর্যি মহারাজ বলতেন যে রাজা মহারাজের কথা উল্লেখ করে যে আসল তপস্যা তিনটি জিনিসের উপর প্রতিষ্ঠিত: সত্যাশ্রয়ী হতে হবে, কামজয়ী হতে হবে এবং বাসনা জয়ী হতে হবে। এই সমস্ত অবস্থায় এইটি আমাদের বারবার মনে রাখতে হবে। এবং সেই জন্য আমাদের এই যে অভিমান, অবিদ্যা, মায়া, অভিমান যেখানে আসে সেখানেই স্বার্থপরতা আসে। প্রয়োজনের অতিরিক্ত জিনিস না রাখা। বাবুরাম মহারাজ দুটো জামা, দুটো ধুতি আর একটা চাদর। ঠাকুর একবার মাস্টারমশাইকে একটা ফতুয়া এনে দিতে বললেন, তা মাস্টারমশাই দুটো ফতুয়া করে দিলেন। ঠাকুর বললেন আমি তো একটা চেয়েছিলাম, সঙ্গে সঙ্গে একটা ফিরিয়ে দিলেন। সর্ব অবস্থায় অ্যালার্ট হওয়া, আমি কি জন্য সাধুদের জন্য যেমন কি জন্য সংসার ছেড়ে এসেছি, কাজ করবার জন্য নয়, ভগবান লাভের জন্য। সেই রকম।
অর্থাৎ এই কাজ হচ্ছে একটা উপায়, নিষ্কাম কর্ম। কর্মের পাশাপাশি কর্মবন্ধন ক্ষয়ের জন্য, কর্মকে পারফেক্ট করার জন্য চাই সাধন ভজন। সেজন্য ঠাকুর বলছেন ঈশ্বরের নামের ভারী মাহাত্ম্য, শীঘ্র ফল না হতে পারে, কিন্তু কখনো না কখনো ফল হবেই হবে। এবং সেই জন্য বলছেন যে তার নামে বিশ্বাস করো, যে ঠাকুরই আমার সর্বস্ব, তার জীবনই হলো বেদ বেদান্ত গীতার সার, তার কথাতেই সর্বশাস্ত্রের মর্মবাণী বিধৃত, তাকে সব সময় সর্ব অবস্থায় ধরে থাকতে হবে, তাহলেই আমাদের কখনো বেচালে পা পড়বে না। এই স্পিরিটটা, ঠাকুর মা স্বামীজির স্পিরিটে যদি কাজ আমরা না করতে পারি, তাহলে আমরা কাজের নেশায় পড়ে যাব, নাম যশের মোহে পড়ব, অহং বাড়বে, কাম কাঞ্চনের দাস হয়ে পড়বে এবং আদর্শ থেকে সরে যাব। সেজন্য এই বারবার আমাদের মনে রাখতে হয় যে এই বেলুড় মঠ যেমন একটা আধ্যাত্মিকতার মহাক্ষেত্র, এখানে এসে যেমন দুহাত ভরে এই আধ্যাত্মিক বলয়ের মধ্যে নিতে হবে, ঠিক তেমনি জীবনকে সার্থক করতে হবে। কাজ আমাদের করতেই হবে, কিন্তু ঠাকুর মা স্বামীজির ভাবে কাজ করতে হবে। এই স্পিরিটটা চাই, স্পিরিটটা না হলে কিন্তু কখনো হবে না। সেই জন্য আমাদের বারবার মনে রাখতে হবে যে এই আনন্দের উৎসটা কিন্তু আমাদের অন্তরেই রয়েছে, বাইরে কোথাও নেই। আমাদের এই অন্তরের আনন্দটাকে আমাদের বারবার গ্রহণ করতে হবে। কেন উপনিষদে রয়েছে না, সেই কেন উপনিষদের ব্যাখ্যায় যখন পরম পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দজি মহারাজকে বলা হয়েছে যে নিষ্কাম বলতে কি বোঝানো হচ্ছে, আমরা বলি না নিষ্কাম কর্ম, তখন মহারাজ বলছেন নিষ্কাম বলতে যারা স্বর্গাদি কামনা ছাড়াই যাগ যজ্ঞাদি করে তাদের বোঝাচ্ছে। তারা কর্মমার্গের সাধক নয়, মোক্ষ মার্গের সাধক। যারা এরকম শুদ্ধ সত্য হয়েছে, শুদ্ধ অন্তঃকরণ বিশিষ্ট হয়েছে তারা। এবং এটা ক্রমান্বয়ে হয়। প্রত্যগাত্মা, অন্তরাত্মা ইত্যাদি বিষয় যখন জানার ইচ্ছা হয়, আত্মজিজ্ঞাসার যখন শুরু হয়, তখন ইন্দ্রিয়গুলো সব বহির্মুখ যেমন ভগবান করেছেন, তেমনি অন্তরকে রেখেছেন ভেতরের দিকে। সেই শান্ত অন্তঃকরণে অন্তরাত্মার প্রকাশ হবে। সেটি যখন আসবে তখন আমরা সেটাকে বুঝতে পারব এবং সেটি আমাদের কিন্তু একটা প্রাপ্তি। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হয় যে আমাদের ভাবাদর্শটা কিন্তু ঠিক সঠিক রাখতে হবে, সেখান থেকে একটু সরে গেলে একেবারে হবে না। কারণ এই ঠাকুর মা স্বামীজির বিশ্বজয়ী যে বাণী, সেটাই মধ্যাহ্ন সূর্যের দীপ্তি এবং ভারতবর্ষের বিস্ময়। সেটি আমাদের সঞ্জীবনী, আমাদের বেঁচে থাকার একমাত্র উপায়, আর অন্য কোনো পথ নেই।
সেজন্য এই পথটিকেই আমাদের বাঁচতে হবে এবং ভাবাদর্শ নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। আমরা যেন বারবার সেটিকে মনে রাখতে পারি। রাজা মহারাজ খুব সুন্দর করে বলছেন, গুরু মহারাজ যেমন ভালোবাসতেন, তত কি বাপমা ভালোবাসে? আমরা তার কি করেছি যে এত ভালোবাসা? কেন তিনি আমাদের দেহ মন আত্মার মঙ্গলের জন্য এত ব্যস্ত ছিলেন? এ ভালোবাসার অর্থ প্রকাশ পেয়েছিল ঠাকুরের মর্তদেহ রক্ষার পর। সেইটি আমাদেরও ভাববার ভাবতে হবে। সেটি বলে আজকে আমরা ঠাকুরের কাছেই প্রণাম নিবেদন করছি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।